বন্দনাকে নিয়ে যেই নার্সিংহোমের ভেতরে এসেছে তখনই দুর্জয়কে দেখতে পেয়ে যায় রানী। তাড়াহুড়ো করে রানী দুনিকে নিয়ে সরে যায়। বন্দনা রানীকে খুঁজতে থাকে। তার মধ্যেই দুর্জয় এসে বলে, আপনি কোথায় যাচ্ছেন ডাক্তার দেখাতে? হুইল চেয়ার নেননি কেন? এরপর ওয়ার্ড বয়কে ডেকে হুইল চেয়ারে বসিয়ে দেয় বন্দনাকে আর বলে, এবারে যাও, ওনাকে নিয়ে যাও। এর মধ্যেই রানী দুর্জয়কে দেখে ভাবে, সরি দুর্জয়, আজ তোমার মেয়েকে এত কাছে পেয়েও আমি তোমার কাছে দিতে পারলাম না। আমি কি করব বলো, আমার কাছে আর কোনো উপায় ছিল না। এর মধ্যেই বন্দনা তো ডাক্তারের কাছে চলে যায়। তার মধ্যে রানী দুনিকে নিয়ে সে ডাক্তারের কাছেই গেছে। ডাক্তার বলে, এই মেয়েটাকে তো চিনলাম না ম্যাডাম। বন্দনা বলে, ও আমার নতুন অ্যাটেন্ডেন্ট, খুব ভালো মেয়ে। রানী তখন বলে, আন্টির শরীর এখন কেমন আছে ডাক্তারবাবু? তখন ডাক্তারবাবু রিপোর্ট চেক করার পর বলে, এখন অনেকটাই ভালো আছে, অসুবিধার কিছু নেই, ওষুধগুলো ঠিকঠাক খেলে সুস্থ হয়ে যাবে। আদিত্যবাবু রানীকে ফোন করতে থাকে, তার জন্য রানী বাইরে গিয়ে ফোনটা ধরছে। আদিত্যবাবু বলে, সাবধানে আসবে আর শোনো, বাইরে থেকে লাঞ্চ করে নিও, না হলে বাড়ি ফিরতে তো অনেকটাই লেট হবে। রানী বলে, ঠিক আছে। এর মধ্যেই রিতম আর শুক্লা দুর্জয়কে খুঁজতে থাকে, কিন্তু দুর্জয় অনেকক্ষণ আগেই গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। তার মধ্যেই শুক্লা রানীকে দেখে নেয়। এরপর বলতে থাকে, রিতম, রিতম ছোট বৌমা। আর যখনই পেছন ফিরেছে দেখে আর রানী নেই। রানী তাড়াতাড়ি করে দুনিকে নিয়ে লুকিয়ে পড়ে। রিতম বলে, তোমার হয়তো ভুল হচ্ছে, এখানে রানী আসবে না। তখন শুক্লা বলে, আমি নিজের চোখে দেখেছি। এর মধ্যেই রিতমের ফোন নিয়ে শুক্লা তাড়াহুড়ো করে দুর্জয়কে ফোন করে বলে, জয় জয়, আমি নার্সিংহোমে এসেছিলাম তোকে খাবার দিতে, এসে দেখি ছোট বৌমা এখানে এসেছে। দুর্জয় শুনেই চমকে যায়। আর যখন শুনেছে দুনিকে নিয়ে এসেছে তখন বাইকটা ঘুরিয়ে নিয়ে আবারও নার্সিংহোমের দিকে রওনা দেয়। এদিকে রানী চলে এসেছে। বন্দনা বলে, এই তুমি কোথায় গেছিলে গো এতক্ষণ? রানী বলে, এই তো চলে এসেছি আন্টি, চলুন এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। এর মধ্যেই রানী তো ভয় পেয়ে যায় আর বলে, আন্টি আপনি গাড়িতে গিয়ে বসুন, আমি এক্ষুনি আসছি ওয়াশরুম ঘুরে। এরপর ওয়াশরুমে যাওয়ার নাম করে রানী একা একা যাবে বলে ঠিক করেছে। বন্দনার সাথে গেলে রানীর ধরা পড়ার চান্স অনেক বেশি থাকবে। অন্যদিকে দুর্জয় এসে বলে, তুমি বল, তুমি নাকি রানীকে দেখেছো? কোথায় রানী? এরপর অনিশা বলে, কোথায় রানীকে তো আমি দেখিনি। এক মিনিট, সিসিটিভি ফুটেজগুলো চেক করলেই তো হয়, রানী যদি নার্সিংহোমে এসে থাকে তাহলে তো নিশ্চয়ই জানা যাবে। এদিকে রানী একদম বাইরে চলে গেছে আর সিসিটিভি ফুটেজে দেখা যায় বাইরের ক্যামেরাটায় যে রানী একটা বড় গাড়িতে উঠছে, যেটা দেখার পর তখন অনিশা, রিতম, এমনকি দুর্জয় সবাই চমকে যায়, কার গাড়ি সেটাই ভাবতে থাকে। এর মধ্যেই রাস্তায় রানী দেখে নিয়েছে পিকলুকে আর দেখে পিকলু একটা বড় গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে আর সেই বড় গাড়িতে কেউ বসে আছে যে কিনা পিকলুকে টাকা দিচ্ছে আর রানী তাকে গিয়েই ধরছে।